রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল বের করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমরা দেখছি যে চারপাশের লোকজন তাকিয়ে আছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। একটি ব্যানার লক্ষ্য করতে পারছি আমরা এই মুহূর্তে। নিষিদ্ধ সংগঠন।
আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে। জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব, লাও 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 সালাম। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা আসবে। বাংলাদেশ আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে। জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ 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 মুজিব, লাও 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 সালাম। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা আসবে। বাংলাদেশ আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না।
বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা কিন্তু স্পষ্ট একটি ডাক দিয়েছেন, স্পষ্ট একটি ম্যান্ডেট দিয়েছেন। সেই ম্যান্ডেটটি হচ্ছে ইউনূসের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের কাছে একটা কথা বলি, যদি জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের জন্য কিছু করে থাকে বা আপনাদের উপকার করে থাকে, বাংলাদেশের জনগণের পক্ষে কাজ করে থাকে, তাহলে অবশ্যই ষোলো তারিখ সতেরো তারিখ ওনার ডাকে সাড়া দিবেন। আর হচ্ছে গিয়া বাংলাদেশের মানুষ ওনার পক্ষে আছে, এটা আমরা তেরো তারিখে স্পষ্ট বুঝে গেছি। আর যারা বারে বারে বলেন যে শেখ হাসিনা নাকি আসবে না, তাদের উদ্দেশ্যে আমি শুধু একটা কথাই বলি, একটা শেখ হাসিনা দেড় হাজার মাইল থেকে শুধু একটা বেসকি দিছে, আর ওই ভয়ে সরকার, পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী, র্যাব, বিজিবি, চৌকিদার, আনসার সব জামাত, বিএনপি, এনসিপি, হেফাজত সব মিলাই অ্যাটাক করছে। তারপরও মানুষ তার স্ব স্ব ইচ্ছা লকডাউন পূরণ করছে। আমি আশা করি আগামী ষোলো সতেরো এই দুই দিন আপনারা আপনাদের নিজের ওই ইচ্ছা অনুযায়ী লকডাউন পালন করবেন। জয় বাংলা, জয় বঙ্গ।